ইউসুফ। দ্বিতীয় দ্বিতীয় নম্বর হলো দায়ুস, যে দায়ুস নিজের বেটিকে, নিজের গ্রামের কোন লোক মেয়েকে, নিজের ভাবিকে, নিজের কোন স্ত্রীকে ও দেখে যে এ অপর্দা অপর্দা হয়ে বেপর্দা হয়ে চলছে, ও রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, দোকানে ঘুরে বেড়াচ্ছে, অথচ কি বলছে না। আল্লাহ রাসূল বললেন এই দায়ুস এ জান্নাতে যাবে না। নম্বর তিন, আল্লাহ রাসূল বলছেন ওয়ার রাজুলাতু, দ্বিতীয় নম্বর হলো ওই মেয়েগুলো, এই মা তোমরা ভালো করে কথাটা শুনবে মা, ওই বিহার দিনে, ওই যেদিন বিয়ে হবে কোন ছেলে মেয়ের, সেই দিন তোমরা কোন মেয়ে ছেলে মেয়ে ছেলে ছেলেদের ড্রেস পরে, ছেলেদের ফুল প্যান্ট পরে, ছেলেদের শার্ট পরে তুমি বেটা ছেলে সাজো। যদি তুমি যদি তুমি রাত দিন সিজদা করো, তুমি যদি বাহাত্তর বার হজ করো, আর এরকম কোন ছেলের যদি ড্রেস তুমি পরে, মেয়ে বেটা ছেলে ড্রেস পরে যদি তুমি বেটা ছেলে সেজে যাও, মেয়ে ছেলে থেকে তুমি বেটা ছেলে সেজে যাও, আল্লাহ রাসূল বলছেন ওই মেয়ে ছেলেটা কোনোদিন জান্নাতে যাবে না। একটা হলো মা বাপের নাফরমান, নাম্বার দু হলো দায়ুস, আর নাম্বার তিন হলো ওই মেয়েটা, যেই মেয়েটা ছেলের লেবাস পরে নিজে বেটা ছেলে সেজতে ও মানে ই করে চেষ্টা করে, আল্লাহ রাসূল বলছেন এই মেয়েটাও জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে যেতে হবে, কেউ আবার বাঁচতে আসেনি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ হবে যে আপনারা আজ ঈদগাহের জন্য আমার এখানকার কোনো ভাই, একজন কোনো ভাই একটা দশ হাজার টাকা ঈদগাহের মাটিতে দুটো ঈদের জন্য পাঁচ পাঁচ হাজার করে দশ হাজার, একজন ভাই পাঁচ হাজার, একজন ভাই তিন হাজার, একজন দুই হাজার, একজন এক হাজার, এই পাঁচটা লোক আমার কাছে এসে বলুন, মাওলানা ঈদগাহের জন্য আমি দশটা হাজার টাকা দান করছি, আমার এই দানের জন্য ইনশাআল্লাহ একটু দোয়া করবেন। আল্লাহ আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আমি দশটা হাজার টাকা ঈদগাহের জন্য দিলাম। একজন ভাই এসে বলুন পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, একটা ভাই তিন হাজার, একটা ভাই দুই হাজার, একটা ভাই আপনি দেন এক হাজার। এই পাঁচটা লোকের কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি করে জি ভাই একটু কালেকশনের হাতটা এই মহব্বতের সহিত একটু বাড়ান, আমি আপনাদের কালেকশনটা নেব। তারপর আল্লাহ আপনাদের আবার প্রধান বক্তাকে এখানে আনবার।